শুভ সকাল বন্ধুরা, আশা করছি সকলেই তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। সকাল সকাল উঠে পড়েছি আর চাটা এখন খাওয়া হলো। আর এই যে বিছানাটা একটু অগোছালো হয়ে আছে, বিছানাটা গোছাবো, ঘর বাড়ি ঝাড় দেবো ওপরটা। আর ঘড়িতে এই দেখো বেজেছে 8টা। এই যে এখানটা বসে আমাদের চাটা এখন খাওয়া হলো। আর তোমাদের দাদাভাই গেছে বাজারে। তো চলো, আজকে হলো বুধবার, তো ভিডিওটা পোস্ট হবে শুক্রবার। তো চলো বন্ধুরা, আর ওই দেখো কিছু জামা কাপড় ওখানে রাখা আছে, জামা কাপড়গুলো গোছানো হয়নি। তো চলো আমার সাথে থাকো, দেখতে থাকো সারাদিন আজকে আমি কি করছি কি না করছি। তো আজকে পুরো বাড়ির কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করব। অনেকদিন সেরকমভাবে কিছু শেয়ার করা হয়নি, ওই পুজোর ব্লগগুলো বেশিরভাগ তোমাদের দিচ্ছিলাম। তো চলো আজকে।
তো এই দেখো বন্ধুরা, চলে এলাম ঘরে। এখন বিছানাটা একটু ঝেড়ে ঠিকঠাক করে নিলাম, একটু অগোছালো হয়েছিল। সকালবেলা উঠে না করতে মন হয় না যতক্ষণ না চাটা না খাই। চাটা খাওয়ার পর আর কি একটু এনার্জি পেয়ে যায়। আর আজকে যেহেতু বুধবার, আর তোমাদের দাদাভাই তো বৃহস্পতিবার বাড়িতে গেছে, তোমাদের লাইভে বলেছি, কিন্তু বুধবারে ও বাড়িতেই ছিল। তো এখন আজকেও গেছে বাজারে। আমি ততক্ষণে চাটা খেয়ে এবারে ওপরটা পরিষ্কার করে নিচ্ছি। আর আমার মাসি যে আসে আর কি, সে আমার দুদিন ওপরটা মোছে, তোমাদের আগেও বলেছি। তো অন্যান্য দিনগুলো আমি করে নিই আর কি। তো এবারে ছেলের ঘরে, ওপরের যে ছেলের ঘরটা, সেই ঘরে বেড কভারটা কাচা ছিল কাল থেকেই আর কি, তো পাতা আর হয়নি। তো দুটো কভার আমি ভরে দিলাম, আর একটা কভার আমি আর মানে গোছাইনি, সেটা পাতবো তার জন্য। তো ছেলের ঘরে আর কি এই বেড কভারটা পেতে রাখলাম। আর এখানে এখন মানে ছেলে খুব কমই শুচ্ছে, যেহেতু এখন খুব গরম, তো নিচেতে ওরা দুই বাবা ছেলে দুজন থাকে আর কি সব সময় গরমের জন্য। আর ওপরে আমাকে যেহেতু কাজ করতে হয়, সেই ভিডিও দেখা, লাইভ করা বা শর্ট ভিডিও বানানো, ভিডিও এডিটিং, এর জন্য আমি মানে ওপরটা নিরিবিলি, সেই জন্য আমার একটু সুবিধা হয়, তাই আমি ওপরে কাজ করি। সংসারের কাজকর্ম সব সেরে নিয়ে তারপর আমি ওপরে কাজ করি আর কি। তো এবারে চায়ের বাসনগুলো ধুয়ে তারপর আমি এখানে জলের বোতল ভরে নিলাম। তারপর একটা ডাব্বা খালি হয়েছিল বিস্কুটের, সেটা আমি একটু ধুয়ে রাখলাম। তা না হলে বন্ধুরা একটা একটা করে খালি হলে একটু পরিষ্কার করে না রাখলে আর কি, তো একবারে তখন অনেকটা ময়লা হয়ে যায়, তখন আবার বেশি মুশকিল হয়ে যায়। তো তারপর ফ্রিজ থেকে ডিম আর ব্রেড নিয়ে চলে এলাম। যেহেতু আমাদের শনিবার, মঙ্গলবার, সোমবার আর কি নিরামিষ হচ্ছে, তো 3 দিন হয়ে যাচ্ছে সপ্তাহে নিরামিষ। তো ভাবছি আজকে বুধবার, বৃহস্পতি, শুক্র পরপর 3 দিন এখন আমিষ চলবে, আবার শনিবার নিরামিষ। সেই জন্য সকালবেলাতেই ভাবছি একটু ব্রেড অমলেট করে দিই। আর ছেলে তো ভীষণ ভালোবাসে এগুলো খেতে।
তো তোমাদের দাদাভাই এখনও বাজার থেকে আসেনি, আর আমি এইদিকে কেটে নিলাম আর কি পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা। আর ওইদিকে ডিমটা আমি একটু মগের জলের মধ্যে দিয়ে নেব, কারণ ডিমগুলো ফ্রিজে অনেক দিন থাকলে কি হয়, অনেক সময় কি হয় খারাপ ডিম থাকলে বোঝা যায় না, তো সেই জন্য একটু মগের জলে দিয়ে নিলে কি হয় যে ডিমটা একটু ভেসে ওঠে, সেটা বোঝা যায় যে পচা আছে কি না আছে আর কি। তো যাই হোক, এবারে আমি ভেবেছিলাম একটু ধনে পাতা দেবো, তোমাদের দাদাভাইকে বলেছিলাম একটু ধনে পাতা নিয়ে আসতে আর কি। তো এই অমলেটের মধ্যে ধনে পাতা ক্যাপসিকাম কুচো দিলেও খুব ভালো লাগে। আর ক্যাপসিকামটা আমার ঘরে নেই, আর বর্ষাকাল যেহেতু ধনে পাতা তো ঘরে সবসময় থাকেই না, তাই না? বাজারেই সবসময় এখন পাওয়া যায় না ঠিকঠাকভাবে। তো বাটি দিয়ে ভাবছি ব্রেডটা একটু কেটে গোল করে নেব, কিন্তু সেটা আমি করতে পারলাম না তাড়াহুড়োর চোটে। তো চাকু দিয়ে আর কি একটু কেটে নিলাম। আর ছেলেকে একটু এইভাবে করে দিলে ওর দেখতে ভালো লাগে, তখন ও বেশ খুশি করে খেয়ে নেয়, তাই আর কি ওর জন্য একটু ডিজাইন বানিয়ে দিলাম। আর আমাদেরটা আর বানাবো না, কারণ আমাদের ধৈর্য নেই, অনেকটা বেলা হয়েছে, তোমাদের দাদাভাইও চলে এসেছে বাজার থেকে। তো এবারে ব্রেডগুলো ছেলেরটা এক এক করে সেঁকে নিচ্ছি, আর কড়াইটার মধ্যে যেটাতে রান্না করব সেটাতেই সেঁকছি, তার জন্য একটা একটা করে দিতে হচ্ছে। এই কড়াইয়ে না দুটো দুটো বা তিনটে দেওয়া যাবে না, ফ্রাই প্যানটা নিলে হয়তো হয়ে যেত, কিন্তু আমি দেখলাম আবার ফ্রাই প্যানটা নামাবো, তাই ভাবলাম এই কড়াইটাতে যখন রান্না করব তো এটাতেই বানিয়ে নিই, তাই একটা একটা করে দেরি হবে, তাই আর কি আমাদেরগুলো আর এইভাবে বানাতে গেলাম না। তো ছেলেরটা করে দিলাম, ও সস দিয়ে খেয়ে নেবে। তো তারপর টিফিন খাওয়ার পর বন্ধুরা দুপুরে রান্না আজকে বানিয়েছিলাম চিলি চিকেন। আর তোমাদের দাদাভাইকে বলেছিলাম মানে ফ্রায়েড রাইস করবো আজকে, কিন্তু ও না আজকে বিনস আর গাজরটা আনতে ভুলে গেছে বাজার থেকে। তো যাই হোক, আনেনি যখন আমি আর গেলাম না ফ্রায়েড রাইসের দিকে, শুধু কাজু কিশমিশ দিয়ে না খুব একটা ভালো লাগে না, তো সেই জন্য ভাবলাম ভাতই করি। আর ওইদিকে আলু ভাতে দিয়েছি, লাস্টে একটু ডাল করবো, আজকে আর কোনো সেরকম কিছু সবজি করব না। আর রান্নাটা চিকেনটা দুবেলাকার মতো হয়ে থাকলো, আর ডালটাও, আর রাত্রিবেলায় শুধু একটু ভাত হবে আর একটা কিছু সিদ্ধ দিয়ে দেওয়া যাবে। তো রান্নাবান্না সেরে আজকে খাওয়া দাওয়ার পর বিকালের দিকে আবার বেরিয়ে পড়েছি। এই দেখো তোমাদের দাদা ভাইয়ের না জামা কাপড় একদম কিনতে চায় না, আর ওর প্যান্টগুলো সবই খারাপ হয়ে গেছে, যেহেতু সবসময় ওকে বাড়ির বাইরে বেরোতে হয়। আগে আমার এমনটা হতো, যখন ও সার্ভিস করতো সব দিক আমাকে সামলাতে হতো, তো আমার চুড়িদার কুর্তিগুলো খুব খারাপ হয়ে যেত মানে অনেক তাড়াতাড়ি। তো যাই হোক, ওকে নিয়ে এসেছি, ও পছন্দ করছে একটা প্যান্ট নেবে শুধুমাত্র, এখন সেরকম কিছু কেনাকাটা নেই, কিন্তু একদম ওর প্যান্টটা নেই আর কি। তো তার মধ্যে ও একটা দুটো প্যান্ট নিল, তো ট্রায়াল দিতে এখন যাবে। আর আমি ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করব, কারণ সেরকম কিছু আর দেখানোর ছিল না বুধবারে। তো আমরা এসেছিলাম কলকাতা বাজারে আর কি। তো চলো বন্ধুরা, সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো টাটা।